আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের যাদের ফেসবুক পেজ আছে এবং ফেসবুক পেজ থেকে একটা ইনকাম জেনারেট করতে চাচ্ছেন, মোটামুটি একটা রেভিনিউ আর্ন করতে চাচ্ছেন, কিন্তু আপনাদের ফেসবুক পেজে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট দিনের ভেতরে ষাট হাজার minute watch time fulfil হয়ে গেছে, কিন্তু আপনারা আপনাদের আপনাদের ফেসবুক পেজটাকে মনিটাইজ করতে পারছেন না। এই প্রবলেমটা সলভ করার জন্য আপনাদেরকে কি করতে হবে সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো আমার এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনাদের পেজটা monitaization হয়ে যাবে এবং content monitaization পলিসির যে ইস্যুটা রয়েছে সেই ইস্যুটা অবশ্যই সলিউশন হয়ে যাবে। Let's go to mobile screen please.
Viewers, আমি আপনাকে যে প্রবলেমের সলিউশন দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে content monetaization policy issue. আপনাদের যাদের ফেসবুক পেজে এই ইস্যুটা শো করার কারণে আপনারা আপনাদের চ্যানেলটাকে monitaization করতে পারছেন না, আশা করি আমার ভিডিওটা দেখার পর আপনাদের চ্যানেলটাকে আপনারা আপনাদের পেজটাকে monitaization করার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এট ফার্স্ট আপনাদের যেটা করতে হবে, আপনাদেরকে ফেসবুক যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা আপনারা লগ ইন করবেন। পেজে, তারপর আপনাদের যে পেজটা আছে সে মুকুল তালুকদার ব্লগ, আমার পেজের নাম হচ্ছে মুকুল তালুকদার ব্লগ। এটা আপনারা আপনাদের যার যার পেজে আপনারা প্রথম আপনারা ইন করবেন, ঢুকবেন। ঢোকার পরে দেখেন যে সি ড্যাশবোর্ড, এখানে যে অপশনটা আছে সি ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ড অপশনটাকে আপনারা প্রেস করবেন। প্রেস করার পরে একটু ওয়েট করবেন, দেখেন নিচের দিকে একটা অপশন চলে আসবে, সেটা হচ্ছে monitaization. monitaization অপশনটাতে আপনারা প্রেস করবেন। প্রেস করার পরে আপনারা দেখতে পাবেন যে নিচের দিকে একটা অপশন আসবে যে ইন স্ট্রিম অ্যাডস, এই অপশনটাতে আপনারা প্রেস করবেন। ইন স্ট্রিম অ্যাডস প্রেস করার পরে দেখেন এই চ্যানেলটাতে কিন্তু আপনার content monetaization পলিসি শো করতেছে। আমার এখানে কিন্তু যে পাঁচটা যে ক্রাইটেরিয়া থাকে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে আমার তিনটা ফিল আপ হয়ে গেছে, দুইটা এখনো ফিল আপ হয় নাই। এই দুইটার মধ্যে একটা কিন্তু আছে কোনটা, যে ফলোয়ার্স, অর্থাৎ পাঁচ হাজার ফলোয়ার্স লাগবে, আমার এখানে এক হাজার একষট্টি ফলোয়ার্স আছে। আর এখানে দেখেন আরেকটা যে ইস্যু রয়ে গেছে সেটা হচ্ছে content monetaization পলিসি। আমি এই content monetaization পলিসি দূর করার জন্য ফেসবুকের ফেসবুক কোম্পানির কাছে আমি এখন একটি আবেদন করব। সেই আবেদনটি কিভাবে করতে হয় এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এট ফার্স্ট যেটা করতে হবে, আপনাদের এই যে পেজটা, অর্থাৎ এই এখন ইন্টারফেসটা যেটা দেখাচ্ছে content monetaization পলিসি, এই মোবাইল স্ক্রিনটাকে আপনাদের প্রথমত স্ক্রিনশট নিতে হবে। আমি ফার্স্ট টাইম আমি এটাকে স্ক্রিনশট নিচ্ছি। দেখেন আমার স্ক্রিনশট নেওয়া শেষ। এরপরে যেটা করতে হবে, আমি আমার পেজের যে এখান থেকে ব্যাক করব, ব্যাক করে আমি আমার পেজের ইন্টারফেসে যাব। ইন্টারফেসে আসার পরে এখানে দেখেন থ্রি ডটের যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমি এই থ্রি ডট অপশনটাকে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে নিচের দিকে লেখা আছে যে your page link. আমি আমার এই your page লিঙ্কটাকে আমি কপি করব। ফার্স্ট আমি একটা প্রেস করলাম, প্রেস করার সাথে সাথে লেখেন link to copy, profile copy, এটা কপি হয়ে গেছে। এখন আমি আবার প্রেস করবো হচ্ছে আমার ড্যাশবোর্ড, আমি আমার ইন্টারফেসে চলে আসবো। আমার পেজের ইন্টারফেসে আসার পরে দেখেন আমার যে পেজটা আছে, পেজের যে প্রোফাইল পিকচার এবং আমার পেজের যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা এই পুরা এই স্ক্রিনটাকে আমি এখানে একটা আরেকটা স্ক্রিনশট দিব। আরেকটা স্ক্রিনশট নিলাম। আরেকটা স্ক্রিনশট নেওয়ার পরে আমাকে এখন যেটা করতে হবে, আমি চলে যাব হচ্ছে দেখেন আমার পেজে উপরের দিকে আমার একটা ছবির আইকন দেখা যাচ্ছে, আমি এখানে একটা প্রেস করব। এখানে প্রেস করার পরে এখানে নিচের দিকে আমি চলে আসব। নিচের দিকে আসার পরে এখানে একটা অপশন দেখতে পাবো, সেটা হচ্ছে রিপোর্ট। এখানে ক্রিয়েট সাপোর্ট যে অপশনটা আছে এখানে প্রেস করলাম। গাইজ দেখেন নিচের দিকে দেখা যাচ্ছে সেটিং সেটিং এন্ড প্রাইভেসি যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই সেটিং এন্ড প্রাইভেসির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এখানে আছে যে হেল্প এন্ড সাপোর্ট একটা অপশন আছে, আমি এখানে হেল্প এন্ড সাপোর্ট অপশনে প্রেস করব। প্রেস করার পরে দেখেন রিপোর্ট এ প্রবলেম যে অপশনটা আছে আমি এখানে এখানে প্রেস করব। এখানে প্রেস করার পরে আমি একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর দেখেন লেখা আছে যে continue to report a problem, আমি এই অপশনটাতে একটা প্রেস করব। এই অপশনটা প্রেস করার পরে আমাকে Facebook কোম্পানির যে একটা ইনবক্স থাকে সেই ইনবক্সে আমাকে লোডিং করে নিয়ে যাচ্ছে। এখানে নিয়ে আসার পরে দেখেন এখানে একটা ক্রাইটেরিয়া লেখা আছে যে include complete log logs complete logs and diagnostics in your report. এখানে যে অপশন যে লেখাগুলো এখানে দেওয়া আছে প্যারাগ্রাফ আকারে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, আর যদি না দেখতে চান প্রবলেম নাই। এখানে দেখেন ইনক্লুড এবং don't include নামক দুটো অপশন আছে, আপনারা অবশ্যই ইনক্লুড অপশনটাতে প্রেস করবেন। ইনক্লুড অপশনটা প্রেস করার পরে দেখেন এখানে আমি কি বিষয়ে কমপ্লেইনটা দিতে যাচ্ছি ইউটিউব কোম্পানি Facebook কোম্পানির কাছে। এখানে দেখেন এগুলো আছে buy and sell group, camera, check ins or places, এখানে বিভিন্ন অপশন দেওয়া আছে। যেহেতু আমি পেজ নিয়ে পেজের সমস্যার কারণে আমি আমার এই কমপ্লেন কমপ্লেনটা দিতে যাচ্ছি, এই জন্য আমি পেজ লেখা যে অপশনটা আছে পেজেস, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অটোমেটিক একটা আগে থেকে একটা স্ক্রিনশট নেওয়া থাকে, কিন্তু আমরা এটা এখানে রাখবো না, এটাকে আমরা কেটে দেবো। এই ক্লোজ চিহ্ন যেটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আমরা লেখাটাকে কেটে দিব, স্ক্রিনশটটাকে কেটে দিব। কেটে দেওয়ার পর এখানে লেখা আছে দেখেন যে upload from phone, upload from phone. আমি যে স্ক্রিনশট দুটো নিয়েছি আমার এই পেজে থেকে, একটা হচ্ছে প্রোফাইলের এবং আর একটা হচ্ছে আমার যে ক্রাইটেরিয়া content monitaization পলিসি, সেই দুইটা যে স্ক্রিনশট আছে আমি এখানে আপলোড করবো। আপলোড করার জন্য আপলোড ফ্রম ফোন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমি আমার যে প্রোফাইলটা আছে এট ফার্স্ট আমি এটাকে আপলোড আপলোড করলাম, দেন আবার ওই আরেকটা যে স্ক্রিনশট নিয়েছি সেটাকে আপলোড করার জন্য ফ্রম ফোনে আবার যাব। যাওয়ার পরে এখন আবার আমি আমার স্ক্রিনশটটাকে এখানে অ্যাটাচ করলাম এবং এখানে দেখেন যে ডেসক্রিপ ডিসক্রাইব the issue, এখানে আমি কি বিষয়ে আমি Facebook কোম্পানির কাছে কমপ্লেনটা দিচ্ছি সেটা আমাকে এখানে ডিসক্রাইব করতে হবে, অর্থাৎ লিখতে হবে। এটা লেখাটা আমি কাজ করার সুবিধার্থে আগে থেকে আমি লিখে দিয়েছি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি আমার ভাইবারের নোটসে রেখে দিয়েছি লেখাটা, ডিসক্রাইবটা। আমার ভাইবারটা এখানে অন হচ্ছে, অন হওয়ার পরে দেখেন মাই নোটস, এখানে আমি চলে গেলাম। এখানে আসার পরে এখানে দেখেন আমার যে লেখাটা, hello my dear Facebook team, my name is Mukul Talukdar and I have a page named Mukul Talukdar's blog. Work very hard to grow on Facebook and make some money, but I recent time I can see there is a problem in my Facebook page. Screenshot attached for this I am unable to make money from Facebook, please fix as soon as possible. এই লেখাটা আমি এখানে দিব। নিচে দেখেন লেখা আছে thank you so much my dear Facebook team. এখানে আমার ফেসবুকের যে পেজের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটাকে আমি এখানে দিয়ে দিয়েছি। এটাকে আমি কপি করব, কপি করে নিয়ে এটা আমি যে এখানে ডেসক্রাইব ফেসবুক পেজের যেখানে আমি কমপ্লেন দিচ্ছিলাম ইনবক্সে, আমি এখানে এটা পেস্ট করে দিব। দেখেন আমার লেখাটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে। এবার এখানে দেখেন সেন্ড রিপোর্ট, যে একটা মেসেজ সেন্ড করার যে একটা লোগো দেখতে পাচ্ছেন, এটার উপর আমি প্রেস করে দিব। দেখেন এখানে লেখা finalizing by report, bug report, অর্থাৎ আমার রিপোর্টটা ফেসবুক কোম্পানির কাছে সেন্ড হচ্ছে। এটা thanks for feedback helps service term, অর্থাৎ আমার যে রিপোর্টটা, আমার যে content monitaization পলিসির যে রিপোর্টটা, সেটা কিন্তু আমার ফেসবুক টিমের কাছে অলরেডি সেন্ড হয়ে গেছে। আশা করি যে এক থেকে দুই সপ্তাহের মধ্যে আমার পেজের যে প্রবলেমটা ছিল সেটা ইনশাআল্লাহ সলভ হয়ে যাবে। এবং আপনাদের যাদের ফেসবুক পেজে এই content monitaization পলিসির ইস্যুটা শো করতেছে, আপনারা বেশি বেশি আপনাদের ফেস ক্যামেরা দিয়ে পেজে ঢুকে আপনারা লাইভ করবেন। বেশি বেশি যদি লাইভ করে থাকেন তাহলে আপনাদের এই প্রবলেম প্রবলেমটা খুবই তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে।